বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি এবং পরিবারের সবাই ভালো, সবাই না, কে আমার ওয়াইফ, আমার ছেলে অসুস্থ রয়েছে, আল্লাহ সুস্থ করে দিয়ে দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে এখন আমি যে কথাগুলো বলবো এটা আমার বাক স্বাধীনতা, আমি বলতে পারবো। আজকে যারা ছাত্র রাজনীতি করে, যে সমন্বয়কারী নাম দিয়ে ছাত্রদেরকে, সারা বাংলাদেশের ছাত্রদেরকে আপনারা মাঠে মাঠে নামাইছেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং শেখ হাসিনাকে পদত্যাগ না, সুকৌশলে তাকে বের করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। কিন্তু আপনারা ছাত্ররা এখন আত্মহত্যা করবেন আপনি বলেন, এই কথা চিন্তা করেন না। আপনাদের মতো কুলাঙ্গার ছাত্র যে জায়গায় আছে, যেই দেশে আছে, ওই দেশ কোনোদিন উন্নতি করতে পারে না। জীবনে মনে কখনো এক লাখ টাকা হাতে একবার দেখেন নাই। বারো কোটি টাকা দেখা আপনাদের লোভ লালস এমন হয়েছে যে যে কঠিন একটা কথা, টাকা এত টাকা পাওয়া যায়, এক এক দিন এক একটা গাড়ি আপনি ব্যবহার করেন। আপনার বাপ দাদা কিনে দিয়ে গেছে গাড়ি, আপনারা ছাত্র ছাত্র আন্দোলনের সমন্বয়কারী, জুতাটা বাইরে একদম শিক্ষা দিয়ে দিব, কত জানে কত চাই তোমরা বুঝবা। আগামী ষাটটা দিন যাক, তারপর সার্জিস যেগুলো পাকনা পাকনা কথা বলো, ওই বেটা তোর বয়স কত হয়েছে, তুই সিনিয়র নেতাকে নিয়ে কথা বলো, বিএনপি সিনিয়র নেতা, আওয়ামী লীগের সিনিয়র নেতা, তুই দেশটা পাল্টা ফেলাবি। মানে ওই কলকাতার এম এল এর ফেটা কেষ্ট মিঠুন চক্রবর্তী হয়ে চাস, তোর মতো সার্জিস, তোর মতো হাসনাতরে থাপড়ায়া দাঁতি দিতে একা ফেলাইবে বাংলার জনগণ, অনেক সহ্য করতে। এখন ওনারা জানে যে শেখ হাসিনা সরকারই ভালো সরকার ছিল, বর্তমানেরটা চলে না, জনগণ খাবে না। এই মুহূর্তে যদি নির্বাচন দেয়, বাংলাদেশ আওয়ামী লীগ একাই একশো সত্তরটা আসন পাবে ইনশাল্লাহ। আর ছাত্র রাজনীতি করতে আসছো, ছাত্রলীগ তো করছো, কইটা শিখছো আসছো, তোমাদেরকে বর্জন না। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ করা হোক। নিষিদ্ধ করে যুবকদের হাতে আপনার আগামীতে নৌকার প্রতীকে নির্বাচন করার সুযোগ করে দিন, তৃণমূলের কর্মীদের সুযোগ করে দিন, যাদের টাকা নয় কিন্তু দক্ষতা আছে, যোগ্যতা আছে, তাদেরকে মূল্যায়ন করেন, আর তাদেরকে অবহেলা করবেন না। তারাই আপনার জন্য খুঁটি, তারাই আপনার জন্য বিরাট বড় বটগাছ।
ঠিক তাই তাদেরকে সুযোগ করে দেন। আগামীতে নির্বাচনে ইনশাআল্লাহ তারাই এই দেশকে নিয়ে যাবে। আপনাকে সামনে রেখে পিছনে তারা থেকে, আমরা যুবকরা পিছনে থেকে আমরা চালাবো দেশ, হবে সোনার বাংলাদেশ, গড়ব আমরা। আর যা বলবে শেখ হাসিনা তা হবে আমাদের জন্য অনুপ্রেরণা। যাওয়ার বেলা একটি কথা বলি, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এখন শেখ হাসিনার জয় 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 গান, জয় জয় জয়যাত্রা সারা বিশ্বে প্রকম্পিত হয়ে চলছে। বিশ্বের বুকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি সভাপতি ও প্রধানমন্ত্রী বাংলাদেশ না, সারা বিশ্বের ভিতরে প্রথম স্থানে আছে জননেত্রী শেখ হাসিনা। তাই শেখ হাসিনা সরকারকে এত সহজে আপনারা গণায় ধর গণায় ধরেন না, ফেলে দেন। সময় আসুক বুঝবেন। আর ছাত্র রাজনীতি, ছাত্রলীগ সমন্বয়কারী থাপড়া যেমন জাতি যদি একা ফেলাইব জনগণ একদম উলঙ্গ করে উলঙ্গ করে ফেলবো, উলঙ্গ। তখন বুঝবি যে রাজনীতি কারে বলে। চোদ্দ গোষ্ঠী উদ্ধার না হওয়া পর্যন্ত তোরা আত্মহত্যা করতে পারবি না। আত্মহত্যাকে টাকা নিয়ে ব্যাংকে রাখছস, এখন লোভ সামলাতে পারস না। বেটা আসছে রাজনীতি করতে, টাকার লোভ। আরে বেটা, আমাদের টাকা নাই, রাজনীতি করতেছি যেটুক পারি, সাইবার যুদ্ধ করেছি একা একা রিস্ক নিয়ে, তারপরে দল দল ত্যাগ করি নাই, পালায় যাই নাই। আল্লাহ যদি চায় আমাকে একদিন, আমি জানি ইনশাল্লাহ আমাকে যোগ্য স্থানে বসাইব, আর তখনই হবে দেশ পাল্টে যাবে, বাংলাদেশ পাল্টে দিব, বাংলাদেশ পাল্টে দিব আওয়ামী লীগ। যা বললাম আমি ফয়সাল মুন্সি, ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।